দীর্ঘ অপেক্ষার পর এবার স্বস্তির বার্তা নিশ্চিত হওয়া গেছে। বাংলাদেশ সেনাবাহিনী লং রেঞ্জ অ্যাটাক ড্রোন ক্রয় করবে। প্রতিরক্ষা দপ্তর নিশ্চিত করেছে, আগামী অর্থবছরের মধ্যে long range attack drone order করবে। বর্তমান বিশ্বে হাতে গোনা কয়েকটি দেশ লং রেঞ্জ অ্যাটাক ড্রোন নির্মাণ করে। দেশগুলো হচ্ছে রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, তুরস্ক, ইসরায়েল, চীন এবং ইরান। তবে বাংলাদেশের পক্ষে সকল দেশ থেকে লং রেঞ্জের অ্যাটাক ড্রোন ক্রয় করা সম্ভব নয়। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের লং রেঞ্জ অ্যাটাক ড্রোন অনেক ব্যয়বহুল। পৃথিবীর সবচেয়ে ধনী দেশ কেবলমাত্র এই সকল অ্যাটাক ড্রোন অপারেট করে। সুতরাং বাংলাদেশ সেনাবাহিনী তা ক্রয় করবে না। একই সঙ্গে ইসরায়েল থেকে অ্যাটাক ড্রোন কিনবে না। বিশেষ করে রাশিয়া এবং ইরান থেকেও অ্যাটাক ড্রোন কিনবে না বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর। বাংলাদেশ রাশিয়া এবং ইরানের সমরাস্ত্র ক্রয় করলে নিষেধাজ্ঞায় পড়বে। সেক্ষেত্রে দুইটি দেশ থেকে লং রেঞ্জের অ্যাটাক ড্রোন ক্রয় করতে পারবে বাংলাদেশ সেনাবাহিনী। একটি তুরস্ক, অপরটি হলো চীন। লং রেঞ্জ অ্যাটাক ড্রোনের কমব্যাট রেঞ্জ হয় 300+ কিলোমিটার। বাংলাদেশের অবস্থান থেকে চীনের CS-5 এবং তুরস্কের আকিনচি অ্যাটাক ড্রোন প্রধান প্রতিদ্বন্দ্বী। তাই নিশ্চিত করে বলা যায়, এই দুইটির একটি হতে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর পরবর্তী অ্যাটাক ড্রোন। চীনের CH-5 attack ড্রোনের উৎপাদন মূল্য 20 থেকে 30 মিলিয়ন মার্কিন ডলার। তবে সম্পূর্ণ প্যাকেজ সহ এর বিক্রয় মূল্য হবে 50 মিলিয়ন প্লাস ডলার। বিপরীতে তুরস্কের আকিনচি অ্যাটাক ড্রোনের মূল্য অনেকটা সাশ্রয়ী, সম্পূর্ণ প্যাকেজ সহ 30 মিলিয়ন ডলার পার ইউনিট। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনীর জন্য কোনটি সেরা হবে? উভয় অ্যাটাক ড্রোন প্রায় কাছাকাছি মানের শক্তিশালী, অন্যদিকে লং রেঞ্জের পরীক্ষিত অ্যাটাক ড্রোন। তাছাড়াও বাংলাদেশের প্রতিরক্ষা দপ্তর যুদ্ধবিমান ক্রয়ের বিষয়টি গুরুত্ব সহকারে দেখছে। দেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে কোন দেশ থেকে যুদ্ধবিমান কিনলে সাশ্রয়ী মূল্যে ক্রয় করা সম্ভব, সামগ্রিকভাবে কোন দেশের এবং কোন মডেলের যুদ্ধবিমান কিনলে বাংলাদেশের জন্য সবচেয়ে কার্যকরী ভূমিকা পালন করবে এবং সর্বোত্তম হবে, এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। কোন দেশের যুদ্ধবিমান, কোন দেশের সাবমেরিন, কোন দেশের এয়ার ডিফেন্স সিস্টেম এবং কোন দেশের যুদ্ধজাহাজ ক্রয় করবে, এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। কারণ ইতিমধ্যেই বাংলাদেশের প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে এবং একক কোনো দেশ থেকে ক্রয় করা হবে না, কয়েকটি দেশ থেকে ক্রয় করা হবে এ সকল সমরাস্ত্র। এবং এক্ষেত্রে বাংলাদেশের জন্য অনেকটি অপশন রয়েছে। বাংলাদেশ বিমান বাহিনী পাকিস্তান থেকে ক্রয় করলে JF-17 block 3 যুদ্ধবিমান ক্রয় করতে পারে। অপরদিকে চীন থেকে ক্রয় করলে J-10C কিংবা আরও আধুনিক ভার্সন J-10D ক্রয় করতে পারে। তবে মূল্য বিবেচনায় অনেকটা পার্থক্য রয়েছে, যার কারণে কোনটি কিনবে এখনও পরিষ্কার নয়। এমনও হতে পারে দুইটি যুদ্ধবিমানই ক্রয় করতে পারে, অর্থাৎ পাকিস্তান থেকে 500 মিলিয়ন ডলার এবং চীন থেকে 500 মিলিয়ন ডলারের যুদ্ধবিমান। তাহলে একটি ভেরিয়েবল কম্বিনেশন তৈরি হবে, যা যুদ্ধক্ষেত্রে আরও শক্তিশালী ভূমিকা তৈরি করবে।
তাছাড়াও সাম্প্রতিক সময়ে পাকিস্তান থেকে JF-17 block 3 fighter order দিয়েছে আজারবাইজান। আজারবাইজান প্রথম অবস্থায় 14টি কিনেছে এবং তারা যদি এটি নিয়ে সন্তুষ্ট হয় তাহলে পরবর্তীতে আরও 50টি কিনবে এমন চুক্তি তারা করেছে। এর আগে ব্লক 1 এবং ব্লক 2 বাংলাদেশ বিমান বাহিনীর চাহিদা পূরণ করতে সক্ষম ছিল না, যার কারণে পাকিস্তান প্রস্তাব করার পরও বাংলাদেশ বিমান বাহিনী সেদিকে অগ্রসর হয়নি। কিন্তু নতুন ভার্সন ব্লক 3 বাংলাদেশের সকল চাহিদা পূরণ করতে পারবে কিনা এখনও এটি পরিষ্কারভাবে নিশ্চিত নয়, কারণ ক্রয়ের পূর্বে আরও যাচাই বাছাই করে দেখে নিতে হবে। আজারবাইজান যদি সন্তুষ্ট হয় তাহলে সেই পথে অগ্রসর হতে পারবে বাংলাদেশ, কারণ আজারবাইজানের মতো প্রথমে 14টি এবং তারপর 50টি এত বড় সংখ্যক যুদ্ধবিমান ক্রয় করবে না বাংলাদেশ বিমান বাহিনী। বাংলাদেশ বিমান বাহিনী বেছে বেছে দেখে দেখে হয়তো 15-20টি যুদ্ধবিমান ক্রয় করতে পারে, যার ফলে এখানে সক্ষমতার বিষয়টি প্রাধান্য পাবে। এদিক থেকে সক্ষমতা এগিয়ে থাকার কারণে চীনের J-10C যুদ্ধবিমানই ক্রয় করবে বাংলাদেশ, এটা অনেকটা নিশ্চিত করে বলা যায়। তবে পাকিস্তানের JF-17 block 3 ক্রয় করবে না সেটাও নিশ্চিত করে বলা যায় না, কারণ এটি যাচাই বাছাই করে দেখবে বাংলাদেশ। কমেন্টে জানান আপনাদের মতামত, লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।